আমার হাতে যে পেপারটি রয়েছে সেটাকে বলা হয় ভোজপত্র, এবং এখানে যে পেস্টটি রয়েছে সেটাকে বলা হয় চন্দনের পেস্ট, এবং এটা হচ্ছে আনারের ডাল বা বেদানা গাছের ডাল, যেটাকে আমি কলমের মতন সার্ভ করিনি, মানে সার্ভ ছিল, এটা আমি অনলাইন থেকে কিনেছি, অ্যামাজন থেকে। তো এবার কি করব আমি, এবার এখানে আমি একটা চন্দ্র যন্ত্রম অঙ্কন করব। কাদের জন্য অঙ্কন করব? যারা মানসিক রোগে ভুগছেন, এরকম অনেক পরিবারে থাকে মানসিক রোগ রয়েছে, কেউ ডিপ্রেশনের রোগী রয়েছেন, তাদের জন্য আমি এটা অঙ্কন করব। কিভাবে করব? প্রথমে আমি একটা বেশ বড় করে চাঁদ এঁকে নেব। একটু সাবধানে আঁকতে হবে, কারণ এটা তো পেন নয় যে ফটাফট আপনার লেখাটা পড়বে, একটু সাবধানে অঙ্কন করতে হবে। পেপারগুলো পাতলা হয়, ছিঁড়ে যেতে পারে। সাবধানে অঙ্কন করব, দেখুন সুন্দর অঙ্কন হয়ে যাবে সাবধানে। এই ভোজপত্র বাড়িতে এনে রাখলে আর এই আনারের ডাল থাকলে জ্যোতিষশাস্ত্রে এর অনেক ব্যবহার রয়েছে, অনেক কাজে লাগবে আপনাদের লেখালেখির অনেক কাজে, যন্ত্রম বানাতে। এই যে হয়ে গেল আমার চাঁদটা, আরও স্পষ্ট হয়ে যাবে যখন এটা শুকিয়ে যাবে, তখন আরও স্পষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমি একটা যন্ত্রম অঙ্কন করব। তার জন্য কি করতে হবে, আমাকে কয়েকটি রেখা অঙ্কন করতে হবে। প্রথমে আমি এরকমভাবে চারটে রেখা অঙ্কন করব। 1 2 3, এই হলো আমার 4, 4 নম্বর রেখা। এরপরে আমি এদিক থেকে আবার দুখানা রেখা অঙ্কন করব, সাবধানে সুন্দর করে। 1 এবং 2। আচ্ছা, এরপরে আমি কিছু সংখ্যা লিখব। এই সংখ্যা দিয়েই কিন্তু যন্ত্রম তৈরি হয়। প্রথম যে ঘরটি আমার তৈরি হয়েছে, এই ঘরটির মধ্যে আমি লিখব 7, ইংরাজিতে 7 লিখব। পরের যে ঘরটি তার নিচে সেখানে লিখব আমি, না আমি প্রথমে 7 লিখলাম, তার পাশের ঘরে আমি লিখব 2, তার পাশের ঘরটিতে আমি লিখব 9, সব ইংরাজিতে লিখব। 7-এর নিচে লিখব 8, বোঝা যাচ্ছে 8 লেখাটা? হ্যাঁ বোঝা যাচ্ছে, 8। 2-এর নিচে লিখব 6 এবং 9-এর নিচে লিখব 4, সব ইংরাজিতে লিখব আমি। এরপরে আমি এই 8-এর নিচে লিখব 3, 6-এর নিচে লিখব 10 এবং 4-এর নিচে লিখব আমি 5। তাহলে কি হলো? প্রথমে আমি একটা চন্দ্রমা অঙ্কন করলাম, তারপরে একটা বক্স কেটে নিলাম, প্রথম ঘরে লিখলাম 7, তারপরের ঘরে 2, তারপরের ঘরে 9। 7-এর নিচে লিখলাম 8, 2-এর নিচে 6, 9-এর নিচে 4, 8-এর নিচে 3, তারপরে 10, 6-এর নিচে, তারপরে 4-এর নিচে 5। হয়ে গেল আমার চন্দ্র যন্ত্রম অঙ্কন করা। ঠিক আছে? এর নিচে একটা মন্ত্র লিখব, ওং এং হ্রিং সোমায় নম। ওং এং, খুব সাবধানে লিখতে হবে, ওং এং হ্রিং সোমায় নম। হ্রিং, তাড়াহুড়ো করলে কিন্তু ভুল হয়ে যাবে আর ছিঁড়েও যাবে পাতা। সোমায় সৌমায় নম, সৌমায় নম। আপনারা এক লাইনে লিখবেন, আমি তো এক লাইনে লিখতে পারলাম না, জায়গাটা আটকালো না। তাহলে ওং এং হ্রিং সৌমায় নম, এং লিখবেন, এং, ওং এং হ্রিং সৌমায় নম। এই হলো। এটাকে শুকোতে হবে। শুকিয়ে পরে এই যন্ত্রমটিকে আপনারা মানিব্যাগে, মোবাইল কাভারের পেছনে, বালিশের নিচে বা গদির নিচে রাখতে পারেন, বা যার মানসিক রোগ বা ডিপ্রেশন রয়েছে তার রুমের উত্তর পশ্চিম কোণা অর্থাৎ বায়ু কোণাতেও কিন্তু আপনারা রাখতে পারেন। করেই দেখুন ম্যাজিক্যাল রেজাল্ট আসবে।